আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রাস্তায় ভালোই চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই? তো আমার চ্যানেলে তো প্রায়ই আপনাকে সবাই চেনে, নতুন কিছু দর্শক থাকে তাদের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পোশাক আছে তার পাশেই আমার বাড়ি। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি। আজকে দর্শক ভাইদেরকে মোট চারটা গরু দেখাবো। আশা করা যায় যাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ ও একটি মুন্ডি বাচ্চা আছে। আশা করা যায় কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো হবে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে,
তোমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচ্ছে বাছাই করে নিতে পারবে ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম নেই।
আচ্ছা ভাই, তো গরুগুলো দর্শকদের একটু দেখাই।
জি অবশ্যই।
ভিডিওর শুরুতেই ভাই আমাদের মাঝে একটা কিউট চমৎকার বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন আমার দর্শকদের।
বকনা বাচ্চাটা দেখেন কত সুন্দর কিউট এবং কত এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই ভালো, এবং মাথাটা ছোট আছে এবং কান গলা মাশাআল্লাহ ছোট আছে, এক মুঠো কান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং লাভি এবং কম্বল কোনো কিছু নাই তো, একবার রাজহাঁস গলা। ওটা দেখান এখান থেকে, ঠিক আছে।
বয়সটা কেমন ভাই?
কত সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ, প্রিন্টটা খুবই সুন্দর।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে আনুমানিক ওই সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে।
সাড়ে ছয় মাস থেকে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল,
জি জি জি, সম্পূর্ণ সুস্থ সবল। কি খাওয়া খাচ্ছে দেখান।
খাওয়ার দাওয়া সব দিকে পারফেক্ট আছে।
হ্যাঁ একবারে পারফেক্ট।
মাজাটা দেখাই একটু ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখান মাথাটা,
নিপেলটা দেখাবেন,
এদের নিপিলটা দেখান দর্শক ভাইদেরকে।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় বড় বাট।
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে এবং বেশ বড় বড় আছে।
এই পাশ থেকে একটু দেখাবো, অপোজিট পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা।
জি হুম,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম একবারে খুবই কম রেট বলে দেবো। এটার দাম পড়বে না আপনার হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা এই বকনাটার দাম চাচ্ছেন
জি জি, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা ফিক্স, দাম চাওয়া না, এটা ফিক্স রেট।
ফিক্সড।
এর দাম চাইলে আপনি ষাট বাষট্টি দাম চাওয়া যায়। আসলে ছোট করে আমি ফিক্স রেটে গরু বিক্রি করে থাকি, আমি দাম চাই কোনো গরু বিক্রি করি না। এতে দর্শক ভাইদেরকে সুবিধা হবে, আমাদের সুবিধা হবে, বেশি কথা বলা লাগবে না। যার ভালো লাগলে নিবে, না লাগলে নেওয়ার দরকার নাই।
তো এই সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয়
জাত মান যাচাই করে আমার থেকে মাল নেবে।
জি জি ভাই দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা চমৎকার সাদা কালো প্রিন্টের গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কিত দর্শকদের বলবেন।
এটা একটা এটা একটা মুন্ডি গরু, ঠিক আছে, হলস্টাইন ফ্রিজিয়ানের একটা মুন্ডি।
মুন্ডি শিং হবে না তো ভাই?
হ্যাঁ মুন্ডি, এর জীবনে শিং উঠবেই না। শিং, হ্যাঁ এই যে ঠোঁটটাও কিন্তু গোলাপি আছে।
গ্যারান্টি দিলেন তো?
আর এই যে
মাশাআল্লাহ, ঝুড়িটা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই যে খুবই সুন্দর, বড় হলে কিন্তু আরো সুন্দর লাগবে দেখতে।
দেখতে পাচ্ছেন মুন্ডি একটা বকনা,
ছোট বাচ্চা, হ্যাঁ এই জন্য এমন লাগতেছে। মুন্ডি, অরিজিনাল মুন্ডি বাচ্চা, এর উপরে কোনো বাচ্চা হয় না, এটা কোনো কোনো বানানো না, এর এটা মায়ের পেট থেকে পড়াই কিন্তু মুন্ডি হয়েছে। অনেকে বানানো থাকে, আর যে হ্যাঁ যেগুলো বানানো থাকে সেগুলো এখানে ডিপ থাকবে, ঠিক আছে, আর চারদিকে পশম উঠে থাকবে।
মায়ের পেট থেকে জন্মগত মুন্ডি এক কথায়।
এগুলো হচ্ছে অরিজিনাল মুন্ডি, এর কোনো খুদ নাই, এক সিলটি পরিমাণ কোনো শিংয়ের কোনো বৈশিষ্ট্যই নেই।
জি জি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা বকনা,
হ্যাঁ গরুটা দেখেন কত সুন্দর গরু।
ঝোল নাভি কম্বল কিচ্ছু নাই।
না মাজাটা দেখান, এই যে
মাজাটা দেখাইবে একটু দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা মাশাআল্লাহ। নিপেলটা একটু দেখাবেন।
এই যে নিপিল দেখান দর্শক ভাইদেরকে, এই যে খুবই অনেক বড় বড়, এই দেখেন মুন্ডি গরুর যে হ্যাঁ বিশ বাইশ লিটার যে দুধ হবে এটা বুঝতে হবে।
নিপেলটা দেখতে পাচ্ছেন দর্শক, চারটা নিপেল চার জায়গায় আছে, এক থোবলা নিপেল
এই যে নিপিলগুলো কত বড় বড় এবং ওলানে হিউজ পরিমাণ কিন্তু জায়গা আছে এবং টানলে কিন্তু রাবারের মতো বলতেছে।
মাশাআল্লাহ। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন। ওই পাশ থেকে একটু দেখাবেন গরুটা।
এই পাশ থেকে দেখেন দর্শক ভাইদেরকে গরুটা, এই যে
দর্শক এই পাশ থেকে বকনাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হুম
তো দ্বিতীয় নম্বর এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে, মুন্ডি বকনাটার দাম কেমন ভাই?
মুন্ডি মুন্ডি বকনার আসলে দাম এমনিতে বেশি থাকে, আর এইসব ছোট বাচ্চা বেশি দাম চায় আসলে বিক্রি করা যায় না। এটার দাম পড়বে না আপনার বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা বকনাটার দাম চাচ্ছেন।
জি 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 বাহাত্তর হাজার টাকা।
বয়সটা বললেন
এটার বয়স আছে আপনার সাড়ে সাত মাস থেকে আট মাসের মধ্যে।
সাড়ে সাত থেকে আট মাসের মধ্যে।
হ্যাঁ খাওয়া দাওয়া মাসাল্লাহ কোনো কমতি নেই এবং কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আমি মনে করি এসব বাচ্চা দিয়ে কোনো দর্শক ভাই প্রথম ইলেকট্রিশিয়ানে খামার শুরু করে তার জীবনে লস নেই, খামার ভালোভাবে গড়ে উঠবে আমি মনে করি।
এটা কি ফিক্সড রেট ভাই?
না এটা আমি অল্প কিছু টাকা অনার করতে পারবো এটাতে, জি কিছু টাকা আমি সম্মানীয় করতে পারবো।
সম্মানীয় করবেন এটাতে হালকা। তো সিরিয়ালের দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই ভাই, তৃতীয় নম্বরটা দেখাই।
জি অবশ্যই।
সিরিয়াল নাম্বার তিন ভাই মাশাআল্লাহ আরেকটা কিউট একটু বড় সাইজের একটা বকনা নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা আসলে লাল আসছে এবং লালটা এটা থাকলে এটা দেখতে অনেক সুন্দর লাগে, ঠিক আছে। এটার বয়স আছে আনুমানিক দশ দশ মাস।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস, তিন চার মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
জি এটা দশ মাস বয়স আছে। হ্যাঁ এটার এটার চামড়া কিন্তু আসলে এই যে দেখতে হবে একবারে সফট, মানে অনেক সফট।
অনেক সফট দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল এবং কানগুলোও কিন্তু ছোট আছে, অনেক ছোট।
অনেক ছোট বড় পাতার মতো অনেক ছোট ছোট মাশাআল্লাহ।
জি জি
মাজাটা একটু দেখাবো,
এবং প্রিন্টটাও মাশাআল্লাহ খুবই ভালো এবং খুবই সুন্দর।
নিপেলটা একটু দেখাবেন।
এই যে নিপিলটা দেখেন দর্শক ভাইদেরকে, চারটা বার চার জায়গায় আছে এবং বাটগুলো কত সুন্দর, এই যে হ্যাঁ এই দেখান বাটগুলো কিন্তু খুব গোলাপি, যে বড় বড়।
চারটা নিপেল চার জায়গায় আছে, ঠিক আছে ভাই মাশাআল্লাহ, চারটা নিপেল ঠিক আছে। জি জি ভাই
হ্যাঁ যে ওলানে কিন্তু অনেক জায়গা আছে, এটা দেখে নিতে হবে দর্শক ভাইদেরকে, তাহলে সে লাভবান হবে।
মাশাআল্লাহ। এই পাশ থেকে একটু দেখাবে, এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার আরেকটা বকনা। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
হ্যাঁ এটার দাম পড়বে না আপনার পঁচাত্তর হাজার টাকা মাত্র।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
দরদামের সুযোগ আছে ভাই?
অল্প কিছু টাকা অনার করা যাবে,
এটাতেও অল্প কিছু অনার করবে, আহামরি কোনো কিছু না।
অনার করা যাবে না। আসলে আমি বেশি দাম চাই বিক্রি করবো না তো, এগুলা আসলে দাম চাইলে আশি পঁচাশি চাওয়া যায়, আমার উদ্দেশ্য বিক্রি করার, দাম চাইলে হবে না, বিক্রি করতে হবে।
জি জি ভাই। তো এটা ছিল সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই, এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে ওটা দর্শকদের একটু দেখাই।
জি জি অবশ্যই।
ভাই মাশাআল্লাহ একটা এক্সক্লুসিভ কালেকশন আনলেন আনকমন ছাপের, এটা কি জাতের একটু বলবেন?
জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু এবং ডানো প্রকৃতির গরু একটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, আনকমন একটা ছাপ।
এর ভিতরে কোনো কিছু কমতি নেই। জি, যেমন হ্যাঁ যেমন শরীর তেমন খাওয়া দাওয়া, এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব খায়। দেখেন গরুটা লাভই কম্বল কোনো কিছু নেই।
বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে দশ মাস।
দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল
জি, সম্পূর্ণ সুস্থ সবল। এবং মাথার সাইজটা দেখেন, মাথার সাইজটা কত ছোট এবং কানগুলো মাশাআল্লাহ ছোট আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন
এর কিন্তু দেখা যাচ্ছে মনে হচ্ছে যে মিনিমাম এটার ওয়েটে আছে একশো কেজির মতো সব মিলায়।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
যা খায় অনেক অনেক খায়। আর মাজাটা দেখান, এই যে মাজাটা কত ভারী, খুবই ভারী, একটা খুবই ভারী।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা মাশাআল্লাহ। নিপেলটা একটু দেখাবেন,
এই যে মাজাটা দেখাতে হবে, এবং অনেক ভারী একটা মাজা এবং হেলদি টাইপসের একটা গরু।
নিপেলটা একটু দেখাবেন। জি জি ভাই, নিপেলটা একটু দেখাও।
এই যে নিপেলটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে চারটা বার চার জায়গায় আছে।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, এবার থেকে একটু দেখাই।
এই পাশ থেকে দেখেন একই প্রিন্ট একই কালার।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম পড়বে আপনার বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে,
জি, অল্প কিছুটা কর্নার করা যাবে, এর থেকে বেশি কিছু না।
বেশি অনার করবেন না, অল্প কিছু।
না, এসব বাচ্চা আসলে কি বলবো, এসব বাচ্চার দাম চাওয়ার অনেক জায়গা থাকে। আমার কথা হলো যে আমি একটা কথাই বলি দর্শক ভাইদেরকে, আমার থেকে যেন কোনো দর্শকের বাচ্চা নিয়ে যেন না ঠকে, এটা সব থেকে বড় বিষয়।
বেচা বিক্রির দামটা বলে তাড়াতাড়ি করে ওগুলো সেল হয়ে যাবে।
জি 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 অবশ্যই।
তো আজকে তো এই পর্যন্তই ভাই।
আজকে এই পর্যন্ত। কি
তো এই বকনাগুলো আমার দর্শক ভাই নিতে চাইলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করলে পাবে,
আর আমার দর্শক চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম নেই।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন
আমি ক্যাশ অন ডেলিভারিটা রাখছি দর্শক ভাইদের জন্য, খালি গাড়ি ভাড়াটা দিবে, তার বাসায় পৌঁছানোর পরে আমাকে টাকা দেবে, কোনো সমস্যা নেই।
দেখে শুনে সুস্থ সবল দেখে টাকা দিয়ে দিবে।
জি।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।